হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার মেয়ের দ্বিতীয়বার ঘুরতে বের হওয়া, মানে ৩ মাসে যখন পড়েছে ওর, একবার ২ মাসে বের হলাম ওকে নিয়ে, আর ৩ মাসে যখন পড়লো তখন আবার নিয়ে বের হলাম। এই যে দেখতে পাচ্ছেন আমরা ঘুরতে চলে গেছি, কত এনজয় করতেছে আমার ছেলে ওর বোনকে পেয়ে, মানে ওর বোনকে নিয়ে যে কত এনজয় করতেছে। তো আমরা রওনা দিয়ে দিলাম। যেহেতু আমার মেয়ে ছোট, সো কোথাও রাত বা সন্ধ্যা করা যাবে না, এই জন্য আমরা দেখা গেছে গতবারও যখন দ্বিতীয় মাসে যখন বের হয়েছি তখনও দুপুর করে, মানে দুপুরে পরপরই বের হয়ে গেছি, যাতে সন্ধ্যার আগে চলে আসতে পারি, বিকেলে চলে আসতে পারি। তো সেম যেহেতু পালকিচর যাচ্ছি, সো ওখানেও লেট হইতে পারে, এই জন্য আমরা দুপুরের পরপরই বের হয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমরা আরও তাড়াতাড়ি যাচ্ছি, যাতে যেহেতু টাইগার বাসের যে ওভারব্রিজটা ওইটা যেহেতু রেডি হয়ে গেছে, সো ওখান থেকে যেতে পতেঙ্গা যেতে লাগবে আমাদের মাত্র ১৫ মিনিট আমাদের বাসা থেকে। তো ওখান থেকে টানেল হয়ে তারপর পালকিচর যাব। ওখান থেকে বেশি জোর আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা কি ৪০ মিনিট, এর বেশি লাগবে না। তো যেই মানে বলার সেই কাজ, এই যে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি যাচ্ছি গা। আসলে আমার কাছে অনেক ভালো লাগে এই ওভারব্রিজটার উপর দিয়ে গেলে, কারণ এই যে দেখতে পাচ্ছেন পতেঙ্গার যে বন্দরে মালবাহী কন্টেনারগুলো দেখা যাচ্ছে, অনেক ভালো লাগে। নদী, কর্ণফুলীর নদী দেখা যাচ্ছে। আসলে এটা অনেক সুন্দর ভিউটা দেখতে পাচ্ছেন, অনেক ভালো লাগবে আপনাদের। আপনারা হয়তো বা অনেকে গিয়েছেন বা অনেকে যাননি, যারাই যান না কেন একবার যাবেন অন্তত, অনেক ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন ভিউটা জাস্ট অসাধারণ, অনেক ভালো লাগছে। আমি অবশ্য আমাদের ড্রাইভার মামাকে বললাম যে মামা গ্লাসটা খুলে দেন। সো গাড়ির গ্লাসটা খুলে যে টানেলের কাছে চলে গেলাম। সো আমরা টানেল দিয়ে এন্ট্রি নিব, এন্ট্রি নিয়ে দেন টানেলের ভিতর ঢুকে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমি এডিট করতেছি অলরেডি। আমার পাশে আমার টুনটুনিটা আছে, আমার কুটুস পাখিটা আছে। তোমার কুটুস পাখি, হ্যাঁ কুটুস পাখি, আমার কুটুস পাখি। এটা তোমার এডিট করছি, তোমার ভিডিও, তোমার তৃতীয় মানতে যখন বের হয়েছে তোমাকে নিয়ে, তোমার ভিডিও তোমার মামাকে এটা করতে দাও। সে মানে ফোন দেখলে হয়েছে, সে টানাটানি করবে, সে দুষ্টুমি করবে, দুষ্টুমি। এই যে দেখতে পাচ্ছেন মেয়ের সাথে কথা বলতে বলতে টানেল দিয়ে ঢুকে এবং বের হয়ে গেলাম। অ্যাকচুয়ালি ফুল ভিডিওটা দেওয়া হয় না, কারণ এর আগে অনেকবার টানেলের ফুল ভিডিও আছে, আপনারা যদি দেখতে চান দেখে নিতে পারেন, ভিডিও দেওয়া আছে। হ্যাঁ, তো আমি জাস্ট এন্ট্রি নেওয়া, ঢুকা এবং বের হয়ে যাওয়া সেই ভিডিওটাই মানে দিলাম, কারণ এটা ফুল দিলে অনেক লং হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই ভিউটা আমার অনেক ভালো লাগে, বিশেষ করে আনোয়ারা পটিয়ার এই ভিউটা অনেক ভালো লাগে। টানেল থেকে বের হতে গিয়ে সবুজে সমারোহ, মানে গাছপালা এত ভালো লাগে, বিশেষ করে কক্সবাজার যে মেরিন ড্রাইভ রোডটা আছে ওই রোডটার মতো অনেকটা লাগে, অনেক ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, আমরা অবশ্য কর্ণফুলীর ওই ব্রিজটা দিয়ে যখন যাই তখন ইপিজেড দিয়ে ঢুকে যায়, সেজন্য আমরা ওই পাশ দিয়ে গেলেও তাড়াহুড়ো যেতে পারি। আর এখান দিয়ে যেহেতু টানেল হওয়ার পর থেকে খুবই মানে এই রাস্তা দিয়ে তাড়াতাড়ি চলে যেতে পারি। তো আমরা অনেকটা কাছাকাছি চলে গেছি। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গা, এই বিশেষ করে এই ভিউগুলো আমার অনেক ভালো লাগে। এই যে যত দূর চোখ যায় তত দূর শুধু গাছগাছালি আর গাছগাছালি, মানে অনেক ভালো লাগে। মানে মুক্ত বাতাস, মানে পরিবেশটা অনেকটা গ্রাম গ্রাম পরিবেশ। আমার এমনি গ্রাম পরিবেশটা অনেক ভালো লাগে, আপনারা ভালো করে জানেন। আমাদের গ্রামে গেলে আমি অনেক এনজয় করি, অনেক মজা করি। আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি চলে আসছি। আমি ড্রাইভার মামাকে বলেছি যেখানে একদম গাড়ি রাখা যায় সেখানে গাড়ি থেকে যাতে আমাদের হাঁটতে না হয়, একদম বিচের পাশেই রাখবেন। তো ড্রাইভার মামা সেই মানে যেই বলা সেই কাজ, সে ঠিক সেম একই কাজ করলো। মানে যেখান দিয়ে সরাসরি মানে গাড়ি সহ চলে যাবে সেই রাস্তা দিয়ে চলে গেল। মানে অনেকবার পালকিচর যাওয়া হয়েছে, বাট দেখা গেছে অন্য জায়গায় গাড়ি রেখে তারপর হেঁটে যেতে হয়েছে বিচে। বাট এই রাস্তাটা খুবই মানে একদম মানে ভালো একটা রাস্তা করছে, যে রাস্তা দিয়ে একদম সরাসরি বিচের পাশে চলে যাওয়া যায়। এবং এই যে দেখতে পাচ্ছেন অলরেডি চলে যাচ্ছি। ওই যে দূরে ঝাউ গাছ দেখা যাচ্ছে, ঝাউ গাছ দেখা যাওয়া মানে কি বিচ খুব নিকটে চলে আসে, বিচের খুব নিকটে চলে আসছে। তো আমার মেয়ে যেহেতু ছোট, আমি খুবই মানে এমন এমন কিছু জায়গা চুজ করি যেখানে মানে গাড়ি থেকে নেমে যাতে আমার হাঁটতে না হয়, হ্যাঁ, আর কষ্টটা না হয়। আমি সরাসরি বাচ্চাকে নিয়ে এনজয় করতে পারি। এবং কোনো একটা দরকার হলে মানে যেহেতু বাচ্চা ছোট, সো ওর অনেক কিছু নিয়ে যেতে হয়, তো গাড়ির ভিতরে রাখি। আর সেইগুলো দরকার হলে যাতে তাড়াতাড়ি করে ইউজ করতে পারি, ব্যবহার করতে পারি। আসলে এই যে ঝাউ গাছগুলো দেখেন, ঝাউ গাছগুলো কার কার ভালো লাগে? আমার তো অনেকটা অনেক ভালো লাগে। বিশেষ করে যেখানে বিচ সমুদ্র থাকবে সেখানে এই ঝাউ গাছ অবশ্যই থাকবে। ঝাউ গাছের সাথে আর সাগরের সাথে কেন জানি আমার মনে হয় ওতপ্রোতভাবে তারা দুইজন জড়িত। কারণ যেমন সাগরের সাথে লবণ জড়িত, ঠিক তেমনই সাগরের সাথে ঝাউ গাছগুলো জড়িত। যেমন আমাদের মাথার ভিতর যেমন চুল, তেমন ঝাউ গাছ হয়েছে সাগরের মাথার চুল। ঝাউ গাছ ছাড়া সাগরকে যেমন বেল মাথা বেল মাথা লাগতো, আসলে সাগর এই ঝাউ গাছগুলো মানে মনে হয় যে সাগরের অনেক মানে সুন্দর মানে শীতল চুল মানে বিছিয়ে আছে, মানে এত ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি সাগরের পাড় চলে এসেছি। ভিউটা জাস্ট অসাধারণ, অসম, মানে এক্সিলেন্ট। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাসিস্ট্যান্ট চলে আসবে, আমার বাবাটা। আমার ওর বোন হওয়ার পরে আমাকে এই যে দেখতে পাচ্ছেন এসে দরজাটা খুলে দিল যাতে ওর বোন ব্যথা না পায় আমি খুলতে গিয়ে।
সে দরজাটা খুলে দিল, আমি বের হলাম। আর এইখানে কিন্তু রোদ নাই, গাছের ছায়াতে অনেক ভালো লাগছে, আর বাতাস কিন্তু অনেক প্রচুর। এই যে দেখতে পাচ্ছেন ভিউটা জাস্ট অসাধারণ, অসম, মানে অনেক সুন্দর। হ্যাঁ, তো দেন এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে অনেক ভালো লাগছে। ওখানে টুল আছে, টেবিল আছে, ছায়া আছে, ওখানে আমরা বসবো। আমার ছেলে তো মানে কি যে আসতে কোথাও গেলে সাথে সাথে তার গলা শুকায় যাবে। তারা তার নানুর জন্য দেখেন নিয়ে আসছে, তার জন্য টাইগার নিয়ে আসছে। তার নানু ফান্তা পছন্দ করে, বাট ফান্তা পায় নাই, যেটা পাইছে সেটা নিয়ে আসছে। এই যে নানু ভাগাভাগি করতেছে, নানুকে ডাল ভাজা দিল একটা, ও নিল একটা, নানুকে একটা চিপস দিল, ও চিপস নিল। তো এইভাবে করে এই যে সেও আসছে, সে খালি ঘুরবে খেলবে, মানে এমন টাইপের। ছবি ভিডিও তেমন তুলতে চায় না, তারপর আমি তাকে দাঁড় করিয়ে তুলি। আমার না সাগর পাড়ে গেলে কেমন জানি মনে হয় যে পায়ের জুতাটা ফেলে দিই, খালি পায়ে আমি একটু হাঁটি, সাগরে পা ভিজাই, বালুতে হাঁটি, মানে আমার খুব ইচ্ছা করে। কিন্তু ইচ্ছা করলে কি হবে, একটা কথা আছে, ইচ্ছা করলে উপায় নাই। যেমন গাড়ি নিয়ে গেছি, গাড়িতে সব ময়লাগুলো ভরবে, তো ওই চিন্তা করে জুতাগুলো আর খুলতে পারি নাই। তো এই যে দেখতে পাচ্ছেন, তারপর আমি কিন্তু সাগরের পরে দিয়ে পা ভিজিয়েছি, আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, অনেক এনজয় করতেছি, অনেক মজা করতেছি। এই যে আমার বাবাটাও মানে সে আমাকে ভিডিও করে দিচ্ছে, আমি তাকে ভিডিও করে দিচ্ছি, মানে মোটামুটি খুব এনজয় করতেছি। আর ওর নানু মানে আমার মেয়েকে ওর নানু কোলে নিয়ে আছে, সে বলছে তোরা ইচ্ছে মতো ঘোর, ওকে নিয়ে দৌড়াদৌড়ি করার দরকার নেই, সাগর পাড়ে মানে বিশেষ করে সাগরের ইসের ঠান্ডা বাতাসটা লাগানোর দরকার নাই। আর সবসময় আমার ছেলে বিচে গেলে না ওর ইচ্ছে করে যে ও সাগরে একটু সাঁতার কাটবে, মানে একটু গোসল করবে, কিন্তু আমি সেটা করতে দিই না। কেন জানেন? ইচ্ছে করি দেখা যায় আমার মনে থাকে যে আমরা বের হচ্ছে, ওর জন্য একটা প্যান্ট নিয়ে, যে শর্ট প্যান্ট শর্ট টি shirt নিয়ে নিই, ও একটু গোসল করবে, কিন্তু আমি ইচ্ছে করে নিই না, বলি যে মনে ছিল না, এটা বলি। কারণ কেন? কারণ ও এক হয়েছে আমরা গাড়িতে করে যাই, যেহেতু জানালা খোলা এসি দিয়ে যাই, এসি ছেড়ে যাই, আবার আসার সময় এসি ছাড়ি। তো টোটালি দেখা যাচ্ছে ও ওখানে পানিতে ভিজবে, ভিজার পর ঠান্ডা শরীরে আবার গাড়িতে ঢুকবে, তো ওই অবস্থা ও ঠান্ডা লেগে যাবে। বিশেষ করে ওইটা মাথায় রেখে ওকে আমি বলি কি না বাবা আমি ভুলে গেছি, আমার আজকেও মনে নাই, কিন্তু আমার ঠিকই মনে থাকে, কিন্তু আমি ইচ্ছে করে নিই না কোনো কিছু, যাতে আমি চাই না যে ও মানে ঠান্ডায় ভুগুক বা স্কুল গেট দেখ এরকম কিছু। এই যে দেখেন পিচ্চি বাচ্চাটা কি সুন্দর করতেছে, আমি ভয় পেয়ে গেছি, কারণ আমি চিন্তা করছি ওর মা বাবা কোথায়, আমি মানে সেজন্য ই করতেছিলাম। হ্যাঁ, পরে দিয়ে পাওয়া গেছে ওর মা বাবাকে। পরে আমি বললাম যেহেতু ও ছোটো বাচ্চা সাঁতার পারে না, কিছু পারে না, ওকে একা ছাড়াটা আপনার উচিত হচ্ছে না, আপনারা ছবি তুলতে পারবেন ঠিক আছে, বাচ্চাকে নিয়ে একসাথে তুলেন। তো পরে দিয়ে বাচ্চাকে ই করলাম, দিয়ে দিলাম। এই দেন আমি আর আমার ছেলে, এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে পা ভিজাচ্ছি, মজা করতেছে। আমার ছেলেও অনেক এনজয় করতেছে। আস্তে আস্তে মানে সূর্যটা মানে হয়ে যাবে, এর মধ্যে আমরা বাসার দিকে চলে যাব, যেহেতু সন্ধ্যার আগেই মানে গাড়িতে উঠতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন সূর্যটা কেন জানি হয়ে যাচ্ছে, ওইদিকে মা বারবার ডাক দিচ্ছে। তো মানে আমার কেন জানি সাগর আর অনেক ভালো লাগে। প্রথম হচ্ছে সাগর, দ্বিতীয় হচ্ছে পাহাড়। মানে মনে হয় যে এখানে গেলে আমি হারাই যাব, মানে আর আসবো না, মানে এত ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। আমি জানি সবারই ভালো লাগে। তো যাই হোক, দিনটা অনেক ভালো কেটেছিল, অনেক ভালো লেগেছে। আমার মাটাকে নিয়ে বের হলাম দ্বিতীয়বার। তো সবাই দোয়া করবেন আমার সন্তানদের জন্য, আমার পরিবারের জন্য, যাতে সবসময় এইভাবে হাসি খুশি থাকতে পারে আর সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।